তো সম্প্রতি আপনারা প্রত্যেকেই দেখেছেন একই ভোটার নাম্বার কিন্তু দুজনের নামে রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের এক ব্যক্তির যে ভোটার কার্ড নাম্বার রয়েছে ঠিক একই ভোটার কার্ড নাম্বার অন্য কোনো রাজ্যে বা অন্য কোনো ব্যক্তিরও কিন্তু সেম ভোটার কার্ড নাম্বার রয়েছে। আর এই নিয়ে কিন্তু ইতিমধ্যে মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন,
একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। দেখুন, আমি প্রমাণ দিচ্ছি।
যদি আপনার ক্ষেত্রেও এই সমস্যা হয় তাহলে কিন্তু আপনি পরবর্তী সময় বিপদে পড়তে পারেন। তাই আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা অনলাইনে কিভাবে দেখবেন আপনার যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটি অন্য কোনো রাজ্যের বা অন্য কোনো ব্যক্তির রয়েছে কিনা। মাত্র দু মিনিটেই কিন্তু বাড়ি বসে আপনারা অনলাইনে স্মার্টফোনের মাধ্যমেই দেখতে পারবেন। তবে নির্বাচন কমিশন ইতিমধ্যেই জানিয়েছে একই ভোটার কার্ড নাম্বার থাকা মানেই কিন্তু ভুয়ো ভোটার নয়। তো ভিডিওটি কিন্তু প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো যদি আপনি দেখতে চান আপনার যে ভোটার কার্ড রয়েছে এবং সেই ভোটার কার্ডের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটি অন্য কোনো রাজ্যের বা অন্য কোনো ব্যক্তির কাছেও রয়েছে কিনা সেটা চেক করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন voters dot E C I dot gov dot in, তাহলে কিন্তু ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর একটা অপশন আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সার্চ ইন ইলেকটোরাল রোল, এই অপশন আপনাদের ক্লিক করতে হবে। তো আমি সরাসরি যে মেন ওয়েবসাইট তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে এসেও কিন্তু ডিরেক্ট আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন, যে ওয়েবসাইটের নাম হচ্ছে electoral search dot E C I dot gov dot in. তো এখানে কিন্তু তিনটে মাধ্যম রয়েছে, একটা হলো ভোটার কার্ড নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন, একটা হলো সার্চ বাই ডিটেলস অর্থাৎ আপনার নাম দিয়ে ঠিকানা দিয়ে আপনি সার্চ করতে পারবেন, এবং আরেকটা হলো মোবাইল নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারবেন। তো কিছুটা সময় আপনাদের দিতে হবে, কারণ এখান থেকে অনেকগুলি স্টেট রয়েছে, সেই স্টেট আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনার যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেই ভোটার নাম্বার অন্য কোনো রাজ্যে রয়েছে কিনা সেটা দেখতে হলে প্রথমেই কিন্তু আপনাকে এখানে ভোটার আইডি কার্ড নাম্বার লিখতে হবে। আপনার যে ভোটার আইডি কার্ড নাম্বার রয়েছে সেই ভোটার আইডি কার্ডের নাম্বার লিখবেন। লেখার পর আপনি প্রথমেই আপনার যে স্টেট সেই স্টেট সিলেক্ট করবেন। তো এটা কিন্তু এক এক করে আপনাকে সিলেক্ট করতে হবে। দেখতে হলে যে একই নাম্বার অন্য কোনো ব্যক্তির নামে রয়েছে কিনা সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা স্টেট আপনাকে এক এক করে সিলেক্ট করতে হবে। তো প্রথমে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা যে ক্যাপচা কোড রয়েছে এখানে সেই ক্যাপচা কোডটা এখানে আমরা ফিল করে দেবো। ক্যাপচা কোড ফিল আপ করার পর সার্চ অপশনে ক্লিক করলেই কিন্তু ওই ব্যক্তির সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসবে, যেমন EPIC number, name, age, relative name, state, district, assembly, part, polling station এবং পার্ট নাম্বার যাবতীয় ডিটেলস আপনি দেখতে পারবেন। তো এটা কনফার্ম হবেন যে আপনার যে ভোটার কার্ড সেটা ঠিক আছে, ঠিক আছে। এইবার যদি দেখতে চান যে আপনার এই ভোটার কার্ড নাম্বারটি অন্য কোনো রাজ্যে বা অন্য কোনো ব্যক্তি রয়েছে কিনা, সেক্ষেত্রে এখান থেকে আপনাদের আবারও অন্য কোনো স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করতে হবে। তো এই যে ভোটার নাম্বার আমরা দিয়েছি সেই ভোটার নাম্বার অন্য কোনো রাজ্যে রয়েছে কিনা সেটা দেখতে হলে আমরা সেকেন্ড যে স্টেট অর্থাৎ ত্রিপুরা আমরা সিলেক্ট করব। এখান থেকে আপনি চাইলে এখান থেকে আরও স্টেট রয়েছে সেই স্টেট সিলেক্ট করতে পারেন, এক এক করে দেখতে পারেন। একবার আপনি উত্তরপ্রদেশ সার্চ করলেন, একবার আপনি পাঞ্জাব সার্চ করলেন, একবার আপনি উড়িষ্যা সার্চ করলেন, একবার আপনি মণিপুর সার্চ করলেন, একবার আপনি আসাম সার্চ করলেন, এভাবে কিন্তু এক এক করে সার্চ করতে পারেন। তো এখানে আমরা ত্রিপুরা সার্চ করলাম, ত্রিপুরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই যে ক্যাপচা কোডটা, সেই ক্যাপচা কোডটা এখানে আমরা ফিল আপ করবো। ক্যাপচা কোড ফিল আপ করার পর সার্চ অপশনে ক্লিক করব। তো সার্চ অপশনে ক্লিক করার পর যদি দেখায় যে নো রেজাল্ট ফাউন্ড, সেক্ষেত্রে কিন্তু কনফার্ম হবেন যে আপনার যে নাম্বারটি রয়েছে সেটা ইউনিক নাম্বার, সেটা অন্য কোনো ব্যক্তির নামে ইস্যু করা নেই। তো এভাবে কিন্তু আপনারা অনলাইন থেকে চেক করতে পারেন আপনার যে ভোটার নাম্বার রয়েছে সেই ভোটার নাম্বারটি অন্য কোনো রাজ্যে রয়েছে কিনা বা অন্য কোনো ব্যক্তির নামেও ইস্যু করা হয়েছে কিনা। কারণ ইতিমধ্যে কিন্তু এই নিয়ে বিরাট সমস্যা দেখা গেছে এবং এর জন্যই কিন্তু বর্তমান সময়ে ইলেকশন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড অবশ্যই লিঙ্ক করতে হবে, তাহলেই কিন্তু আপনারা ইউনিক ভোটার আইডি নাম্বার পেয়ে যাবেন। তো আপনারা বাড়ি বসে দু মিনিটে সার্চ করতে পারেন এবং দেখতে পারেন যে আপনার ভোটার নাম্বার ঠিক আছে কিনা। তো এই পদ্ধতি দেখালাম, সম্পূর্ণ অনলাইন পদ্ধতি, নিজের স্মার্টফোনের মাধ্যমেই দেখতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।